ছিল দেখো যে ফাইলোটেক্সি হলো ড্যাশ। হুম ফাইলোটেক্সি বলতে আমরা জানি সবাই যে একটা তোমার হচ্ছে কি শাখার উপর যে পাতাগুলো যে শয্যাবিন্যাসে সজ্জিত থাকে সেই শয্যাবিন্যাসটাকে আমরা ফাইলোটেক্সি বলি। তো এখানে দেখো পুষ্পপত্র তো হবে না, বা শিরাবিন্যাস বা ফুলের শ্রেণীবিন্যাস হবে না, অপশান তোমার এ যেটা রয়েছে, ঠিক আছে, শাখা তোমার হচ্ছে কি প্রশাখার উপর পাতার যে শয্যাবিন্যাস সেটাকে আমরা ফাইলোটেক্সি বলি, ঠিক আছে, তোমরা সবাই জানো। চলো question number two, which root modification does not store food? ঠিক আছে, এটাও মরফোলজির কোশ্চেন যে কি ধরনের মানে কোন রুট মডিফিকেশনের ক্ষেত্রে সেখানে কোনো ফুড হচ্ছে কি স্টোর করে না, ঠিক আছে। তো এখানে দেখো স্টিল্ট, কনিক্যাল, নেপিফর্ম এবং টিউবারোসাস। তো এই তিনটের মধ্যে, এই চারটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে কনিক্যাল, নেপিফর্ম এবং টিউবারোসাস এইগুলো কিন্তু তোমার রুটের হচ্ছে কি তোমার মডিফিকেশন ফর স্টোরেজ ফুড, কিন্তু এটা দেখো দেখো সাপোর্ট করার জন্য, মেকানিক্যাল সাপোর্টের জন্য তৈরি করে, তো এই জন্য আমাদের এখানে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার থ্রি, মূলরম কোনটি ধারণ করে না? ঠিক আছে, মূলরম তোমরা কাকে বলে সবাই জানো, ঠিক আছে, যেটাকে আমরা রুট হেয়ার বলে থাকি। তো এই রুট হেয়ার তোমরা জানো একটা রুটের ক্ষেত্রে যে ম্যাচিওর যে পোর্শনটা থাকে সেখান থেকে রুট হেয়ার তৈরি করে, এরা ইউনিসেলুলার হয়, ঠিক আছে, এবং এদের মূল কাজ কি না এদের ফাংশনটা হচ্ছে কি তোমার মিনারেল এবং হচ্ছে ওয়াটারকে অ্যাবজর্ব করা, মিনারেলস অ্যান্ড ওয়াটার অ্যাবজর্পশন করা, ঠিক আছে। তো এই দুটো কাজ। তো সেক্ষেত্রে হচ্ছে কি আমরা বলতে পারি এখানে সেটা কি ধারণ করে না, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস, হ্যাঁ, কোষ গহ্বর এবং কোষ প্রাচীর। তো এটার মধ্যে হচ্ছে কি আমরা কোনটা দেখতে পাই না, যেহেতু মূলরম তাহলে সেখানে ক্লোরোপ্লাস্ট তো কোনোদিন থাকবে না, ঠিক আছে, তাহলে উত্তর হয়ে যাবে কি option A chloroplast.
ক্লোরোপ্লাস্ট,
Okay, chloroplast হয়ে যাবে সঠিক উত্তর। চলো question number four, outer covering of epiphytic roots, ঠিক আছে, মানে এপিফাইটিক, এপিফাইটিক তোমরা জানো এপিফাইটিক প্ল্যান্ট আমরা কাকে বলি, যেটা যারা হচ্ছে কি তোমার অন্য কোনো প্ল্যান্টের উপর গ্রো করে, তো তাদেরকে আমরা এপিফাইটিক প্ল্যান্ট বলি। তো সেই এপিফাইটিক প্ল্যান্টের যে রুটস থাকে সেটা তার আউটার কভারিং এ কি থাকে, ঠিক আছে, তো এটা সবাই তোমরা পারবে আশা করি। আমরা জানি যে থাকে কি ভেলামেন থাকে, যেটা মূলত হচ্ছে কি বায়ুমণ্ডল থেকে যে ওয়াটার ভেপার রয়েছে তাকে অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে কি অপশান ডি ভেলামেন।
ভেলামেন।
আচ্ছা, এই এই এটা তো তোমাদেরকে আগে দেওয়া হয়েছিল না তো, মানে এটা তোমাদেরকে আগে কি তোমরা করেছিলে, মানে আগে কি তোমাদেরকে টেস্টটা দেওয়া ছিল? দেওয়া ছিল না, তাই তো? আজকেই দেওয়া হয়েছে।
না না, ছিল না। হ্যাঁ, এটা হ্যালোফাইটস।
ঠিক আছে। আচ্ছা, এবার কি বলছে দেখো, দেখো ভিভিপেরি নিম্নোক্ত কোন ধরনের উদ্ভিদে দেখা যায়? তো আমরা আগে ভিভিপেরি ব্যাপারটা হচ্ছে কি জানি, যে ভিভিপেরি হচ্ছে কি তোমার আমরা যেটাকে বাংলায় বলি জরায়ুজ অঙ্কুরোদ্গম। তো এরা মূলত হচ্ছে কি তোমার আহ, কোথায় দেখা যাবে না, যারা হেলোফাইটস প্ল্যান্ট, যারা লবণাম্বু উদ্ভিদ, তারা এমন পরিবেশে জন্মায় যার মাটিতে হচ্ছে কি লবণের কনসেন্ট্রেশনটা অনেকটা বেশি থাকে। এবারে সেখানে যদি হচ্ছে কি একটা প্লান্ট তার সিডকে ফেলে, তাহলে সেই সিড ওই লবণ জলে গ্রো করতে পারবে না, জার্মিনেট করতে পারবে না। তো সেই জন্য কি হয় না, তারা একটা মেকানিজম দেখায় যেটাকে আমরা ভিভিপ্যারাস জার্মিনেশন আমরা বলে থাকি। ঠিক আছে, তো অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, turmeric is a stem because, ঠিক আছে, টার্মেরিক আমরা আহ, আহ, একটা মশলা হিসাবে ব্যবহার করি, হ্যাঁ, যেটাকে আমরা হলুদ বলি, তাই তো? তো তার ক্ষেত্রে এটাকে আমরা স্টেম বলি, ঠিক আছে। তার এটা বলার পিছনে কারণ কি না, চারটি অপশন রয়েছে দেখো, it grow parallel to soil surface, it store food material, it has chlorophyll, it has node and internodes. ঠিক আছে, তাহলে আমরা টার্মেরিককে আমরা স্টেম বলবো কোন আহ, যুক্তিতে, ঠিক আছে, বা কি বৈশিষ্ট্য থাকার কারণে তাকে আমরা স্টেম বলবো। ঠিক আছে, এখানে চারটি অপশনের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা আহ, উত্তর করে আসবো অপশন ডি এরটা, যে এর ক্ষেত্রে নোড ইন্টারনোড যেহেতু রয়েছে, তো এই জন্য এটা বেসিক্যালি আমরা একে টার্মেরিককে আমরা আহ, একটা স্টেম বলবো। ঠিক আছে, এটা ওয়ান টাইপ অফ স্টেমের মডিফিকেশন তোমরা জানো। চলো দেখো নেক্সট, কোন উদ্ভিদের সব অংশই হলো মূল? মানে তার মানে উদ্ভিদের কোনো আর অন্য কোনো অংশ থাকে না, টোটালি সেটা হচ্ছে কি তোমার রুট নিয়েই তৈরি হয়। এখানে পোডোস্টোমা স্টেমম বলেছে, ইউট্রিকুলারিয়া, লেমা এবং হচ্ছে উলফিয়া। ঠিক আছে, চারটি অপশনের মধ্যে তোমরা জানো কোনটা হবে, কেউ জানো কোনটা হবে? আচ্ছা আমি বলে দিচ্ছি দেখো, তাহলে উলফিয়া হচ্ছে কি তোমার স্মলেস্ট প্লান্ট, তাই না? তো এটা দেখো এখানে উত্তর হয়ে যাবে কি অপশন এরটা হবে, ঠিক আছে, পোডোস্টেমম। এর ক্ষেত্রে পুরোটাই হচ্ছে কি তোমার কি হয় না রুটস নিয়ে তৈরি হয়। চলো দেখো next question, four long and two short stamens are called. ঠিক আছে, এখানে বলছে ফোর লং আর টু শর্ট, চারটা হচ্ছে কি তোমার আহ, বড় এবং দুটো ছোট স্টেমেন যদি থাকে, ঠিক আছে, তো সেটা আমরা কোন ফ্যামিলির ক্ষেত্রে দেখতে পাই? এস্টারেসি, ব্রাসিকেসি, লিলিয়েসি নাকি সোলানেসি?
তোমরা আজকে কি মক টেস্ট সাবমিট করেছো? তাহলে ডাইডাইনামাস কন্ডিশনস, তাই না? এখানে দেখতে পাচ্ছ যে দুটো হচ্ছে কি, চারটা হচ্ছে কি তোমার বড় থাকছে, দুটো ছোট থাকছে। তোমরা শুনতে পাচ্ছ তো আমার কথা? শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ সবাই? একটু রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
চলো, তাহলে এটা কি করেছো তোমরা? এটা হচ্ছে কি তোমার ব্রাসিকেসি হবে, তাই তো? ব্রাসিকেসির ক্ষেত্রে আমরা দেখতে পাই চারটা হচ্ছে লং এবং দুটো শর্ট হচ্ছে কি তোমার স্টেমেন আমরা দেখতে পাবো। চলো দেখো next, Vexillum is found in dash, ঠিক আছে? ভেক্সিলাম, এবার ভেক্সিলাম কাকে বলে তোমরা কেউ জানো? কি পড়েছো ভেক্সিলাম? পড়েছো কি? ভেক্সিলাম হচ্ছে তোমাদেরকে বলে দিই, ভেক্সিলাম হচ্ছে কি তোমার large upper petal of a papilionaceous flower, যেমন হচ্ছে কি তোমার বিনস বা পিস, ঠিক আছে? অর্থাৎ এটা মেনলি হচ্ছে কি আমরা কোথা থেকে দেখতে পাই না, যারা হচ্ছে কি তোমার পেপিলোনেসি ফ্যামিলি, ঠিক আছে? পেপিলোনেসি ফ্যামিলিতে বা ফেবেসি যে সাবগ্রুপ রয়েছে এদের ক্ষেত্রে কি হয় না তোমার যে পেটাল যেটা থাকে সেটা লার্জ হয়, ঠিক আছে? এবং হচ্ছে আপার যে পেটাল যেটা থাকে সেটাকে আমরা ভেক্সিলাম বলি। তো সেই ভেক্সিলামটা হচ্ছে কি আমরা কোথায় দেখতে পাই, কোন ফ্যামিলির ক্ষেত্রে? এটা আমরা দেখতে পাবো পেপিলোনেসি ফ্যামিলির ক্ষেত্রে, ঠিক আছে? এটা মনে রাখবে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখো next, testa of seed develops from dash, ঠিক আছে? টেস্টা টেগমেন তোমরা নাম শুনেছো, তো সেই টেস্টটা হচ্ছে কি তোমার একটা যখন হচ্ছে কি তোমার মানে আফটার হচ্ছে কি তোমার পোস্ট ফার্টিলাইজেশন চেঞ্জেস, আমরা এই টেস্টটা হচ্ছে ফরমেশনটা আউটার ইন্টেগুমেন্ট থেকেই দেখতে পাই, মানে আউটার ইন্টেগুমেন্টটাই পরবর্তীকালে টেস্টটাতে কনভার্ট হয়ে যাবে। চলো next, the stem modified into flat green organs performing the function of leaves, ঠিক আছে? এখানে কি বলছে দেখো, কোন একটা স্টেম মডিফাই হয়েছে দিয়ে সেটা হচ্ছে কি প্রসারিত হয়েছে, সবুজ বর্ণ ধারণ করেছে, এবং হচ্ছে দেখো organs performing the function of leaves, এবং লিফের মতন হচ্ছে কি তোমার ফাংশন করছে। তো সেই তখন সেই অংশটাকে আমরা কি বলি না, তখন আমরা তাকে কি বলি? ফাইলোক্লেটস, তাই তো?
ফাইলোক্লেড।
হ্যাঁ, ফাইলোক্লেটস বলি, তখন আমরা ফাইলোক্লেটস বলি।
হুম।
এটা আমরা কোথায় দেখতে পাই কি বলতে পারবে? ফাইলোক্লেটস
অপাংসিয়া, ফণিমনসা।
ফণিমনসা, ঠিক। চলো এবারে দেখো নেক্সট, এবার বলছে radial symmetry is found in the flower of dash. হ্যাঁ, আমরা সিমেট্রির উপর ভিত্তি করে ক্লাসে বলেছিলাম, তাই না? রেডিয়াল সিমেট্রি আর সিমেট্রি আর হচ্ছে কি তোমার তোমার হচ্ছে কি আরেকটা বলেছিলাম কি, মানে এই যে অ্যাক্টিনোমরফিক, জাইগোমরফিক আর হচ্ছে হ্যাঁ, মানে অ্যাক্টিনোমরফি, জাইগোমরফি এই ব্যাপারগুলো বলেছিলাম।
বাইল্যাটারাল।
তো রেডিয়াল সিমেট্রি মানে হচ্ছে কি, যখন আমরা কোনো একটা ফ্লাওয়ারকে যে কোনো তলে সমান দুটি ভাগে ভাগ করতে পারবো, ঠিক আছে? তো সেই সিমেট্রিটাকে আমরা রেডিয়াল সিমেট্রি বলি। তো এটা আমরা কোন ফ্যামিলির প্লান্টের ক্ষেত্রে দেখতে পাবো না ব্রাসিকেসি ফ্যামিলিতে, ঠিক আছে? ব্রাসিকেসি ফ্যামিলিতে আমরা
বলছি স্যার, বলছি স্যার, অন্যগুলোর ক্ষেত্রে কেন হবে না স্যার?
কেসিয়া, পাইসাম এগুলো তো তোমার হচ্ছে কি সব ফেবেসি ফ্যামিলির মধ্যে। এরা তো হচ্ছে কি তোমার আহ, একটাই তোলে সমান দুটি ভাগে ভাগ করা হয়। এদের যে ফ্লাওয়ারের মরফোলজিটা এইভাবে হয় না, একটাই স- তোলে সমান দুটি। কিন্তু রেডিয়াল হচ্ছে কি তুমি যে কোনো তোলে সমান দুটি ভাগে ভাগ করতে পারবে। কি বললাম বুঝতে পেরেছো?
ওই অপরাজিতা আর সব এই এর মধ্যে পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো এবার বলছে দেখো, which of the following sorry which of this is most advanced phylogenetically form of the dicotyledons family. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। মানে আমরা ডাইকোট ডাইকোটসের যে যতগুলো ফ্যামিলি রয়েছে, মানে দ্বিবীজপত্রী উদ্ভিদের যতগুলো ফ্যামিলি রয়েছে তার মধ্যে ফাইলোজেনেটিক্যালি, ফাইলোজেনেটিক্যালি মানে যেটাকে আমরা জাতীয় নিগতভাবে বলি, সবচেয়ে মোস্ট অ্যাডভান্সড ফ্যামিলি কোনটা?
কম্পোজিটি।
তাহলে এটা এটা মনে রাখবে সবাই, যেটা হচ্ছে কি কম্পোজিট, ঠিক আছে?
কম্পোজিটি।
অপশন হচ্ছে কি তোমার ডি একটা। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলো নেক্সট।
কম্পোজিটি আর হচ্ছে স্যার অ্যাস্টারিসি।
হ্যাঁ, চলো এবার বলছে দেখো, the substitute for the newly collected specimen when the original type of materials is missing is in an herbarium is entitled as. বলছে যে একটা হারবেরিয়ামে যেটা অরিজিনাল যে আহ, তোমার হচ্ছে কি টাইপ, সেটা হচ্ছে কি কোনো কারণে মিসিং হয়ে গেল, তো তার পরিবর্তে বা তার সাবস্টিটিউট হিসাবে যদি আমরা কোনো নতুন স্পেসিমেন কালেক্ট করি, তাকে আমরা কি বলবো?
নিওটাইপ। নিওটাইপ।
তাকে আমরা নি- বলবো নিওটাইপ, তাই তো? তাহলে এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। পরের কোশ্চেন কি আছে? Question number fifteen, there is considered as a demerit of the Engler Plantel in the system of classifications. ঠিক আছে, যদিও আমরা ট্যাক্সোনমিটা পড়িনি, এখান থেকে কিছু কোশ্চেন ট্যাক্সোনমি থেকে থেকে গেছে। তো এখানে এংলার প্লান্টেল যে ক্লাসিফিকেশন করেছিলেন তার আহ, যেটা বলেছে যে ডিমেরিট, ঠিক আছে, ডিমেরিট হচ্ছে কি কোনটা ছিল, তোমরা হয়তো পারবে না কারণ পড়ানো হয়নি, এটা উত্তর হয়ে যাবে বিএডটা, ঠিক আছে, যে আহ, তোমার হচ্ছে dicotyledons are placed after monocotyledons, ঠিক আছে। তো ডাইকোটিলেডন হচ্ছে কি কি করা হয়েছিল, মনোকোটিলেডনের পরে প্লেস করা হয়েছিল। চলো দেখো next, the basis of phenetic classifications, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। আমরা ফেনেটিক যে ক্লাসিফিকেশন হচ্ছে কি তোমার করে থাকি তার বেসিস কোনটা? ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে কি observable characters of existing entities. ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। অপশন এটা হচ্ছে কি তোমার সঠিক উত্তর এখানে। Question number seventeen, difference between the natural system of plant classification and artificial system of classification is. ঠিক আছে, আমরা ক্লাসিফিকেশনের তিনটে ভাগ আমরা পড়েছি, একটা natural system of classification, artificial আর একটা ফাইলোজেনেটিক। তো এখানে হচ্ছে কি তোমার ন্যাচারাল আর আর্টিফিশিয়াল ক্লাসিফিকেশনের মধ্যে ডিফারেন্স চেয়েছে। ঠিক আছে, তো কোনটা হবে? বি এরটা হবে।
Similarity, similarity.
হ্যাঁ, considers all the similarities between plants. ঠিক আছে, চলো দেখো next, this system of classification was used by Linnaeus. Linnaeus কোন ধরনের ক্লাসিফিকেশনকে ইউজ করেছেন? কোনটা?
Artificial, artificial.
Artificial, একদম আর্টিফিশিয়াল সিস্টেম অফ ক্লাসিফিকেশনটাকে ইউজ করেছেন। চলো, pick the right sequence of taxonomy category. ঠিক আছে, এটাও তোমরা পারবে, কারণ সবাই তোমরা পড়েছো যে ডিভিশন, তারপর ক্লাস, তারপর অর্ডার, তারপর ফ্যামিলি, তারপর ট্রাইব, তারপর জেনাস, তারপর স্পিসিস।
সি একটা, সি একটা। হুম।
ঠিক আছে, অনেকে তোমরা যারা এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা শুধু হচ্ছে কি এখানে ইংলিশের কোশ্চেন থেকে ভয় পেয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এইগুলো কোশ্চেনগুলো দেখো খুবই ইজি লেভেলে, মানে এমন নয় যে খুব একটা বেশি জটিল ভাষা দিয়ে বা তোমার খুবই জটিল কিছু হচ্ছে কি ভাষায় লেখা, তাই না? এগুলো হচ্ছে কি তোমার খুবই সিম্পল ভাষাই করা আছে। তো জাস্ট শুধু ইংলিশ দেখলেই তারা হচ্ছে কি তোমার মানে মানে কি বলবো আর কি, আতঙ্কে পড়ে যাচ্ছে বা ভয়ে পড়ে যাচ্ছে, আমি জানি না কেন। কারণ দেখতে পাচ্ছ এই জিনিসগুলো হচ্ছে কি তোমার আমরা মানে ইংলিশে পড়তেই অভ্যস্ত, কারণ এগুলো ইংলিশে পড়লেই হচ্ছে কি সঠিকভাবে আমরা বুঝতে পারি, কিন্তু সেই জায়গায় এগুলো সঠিকভাবে বাংলাও করা যায় না, যার কারণে তারা হচ্ছে কি জানি না কেন এত ভয় পায়। দেখো বলছে new systematics term was coined by dash. ঠিক আছে, নিউ সিস্টেমেটিক্স এই টার্মটাকে কে করেছেন?
হাক্সলে,
হাক্সলি।
হাক্সলে।
তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো next, syngenesious anthers and epipetalous stamens are found in dash. ঠিক আছে, সিনজেনেসিয়াস বলেছিলাম কি যে যখন হচ্ছে কি তার, হ্যাঁ সিনজেনেসিয়াস কাকে বলে একটু বলে দেখি আমাকে।
কম্পোজিটি, কম্পোজিটি। অ্যান্থার গুলো জুড়ে থাকবে
অ্যান্থার গুলো ফিউজড থাকবে আর ফিলামেন্ট গুলো হচ্ছে কি সব আলাদা আলাদা থাকবে।
আর ফিলামেন্ট ফ্রি থাকবে। ফ্রি থাকবে,
ঠিক আছে, ফিলামেন্ট গুলো সব এরকম করে আলাদা আলাদা থাকবে। This is the syngenesious. আর যেটা হচ্ছে এপিপেটালাস কি বলা হয়েছিল যে স্টেমেন যেটা, আর স্টেমেনটা হচ্ছে কি তোমার পেটালের সঙ্গে যুক্ত থাকবে।
পেটালের সঙ্গে যুক্ত থাকবে, পেটালের সঙ্গে যুক্ত থাকবে। হুম।
তাহলে এই দুটো কন্ডিশনসটা আমরা কোথায় দেখতে পাই না, আমরা এটা দেখতে পাই কম্পোজিটের ক্ষেত্রে।
কম্পোজিটি, সূর্যমুখী।
ঠিক আছে, কম্পোজিটের ক্ষেত্রে আমরা, ঠিক আছে, তাহলে এই কোশ্চেন গুলো কি ইম্পর্টেন্ট নয় বলো?
হ্যাঁ, সূর্যমুখীর ক্ষেত্রে দেখতে পাই, সূর্যমুখী।
এইগুলো এই কোশ্চেন গুলোই এরকম ভাবেই এসে থাকে। ঠিক আছে, চলো নেক্সট। আচ্ছা, one of the best methods for understanding general relationship of plants is dash.
কি হবে? এখানে বলেছে one of the best methods for understanding general relationship of plants. তো এটা উত্তর হয়ে যাবে হচ্ছে তোমার কেমোট্যাক্সোনমি, ঠিক আছে? কেমোট্যাক্সোনমি হচ্ছে কি আমরা সবচেয়ে বেশি বেস্ট মেথডস হিসাবে মনে করি।
কেমোট্যাক্সোনমি।
আচ্ছা, এবার বলেছে synandrous condition is common in the family of dash. এবারে আমাকে বলে যে সাইনান্ড্রাস কাকে বলা হয়? সাইনান্ড্রাস,
ওই জিমনোস মানে গাইনেসিয়াম আর হচ্ছে অ্যান্ড্রে দুটো একসঙ্গে জুড়ে থাকবে।
ইয়েস, মানে হচ্ছে কি স্টেমেন আর কার্পেল ফিউজ থাকবে, স্টেমেন আর কার্পেল ফিউজ থাকবে।
হুম।
তাহলে এটা আমরা দেখতে পাবো কিউকারবিটেসির ক্ষেত্রে, কুমড়োর ক্ষেত্রে, ঠিক আছে?
কিউকারবিটেসি কুমড়ো, কুমড়ো ক্ষেত্রে।
অপশন হচ্ছে কি তোমার ডি এরটা হবে। চলো দেখো নেক্সট, চলো দেখো নেক্সট, এখানে কি বলেছি যে ফাদার অফ the, না না এটা হচ্ছে কি আমি ভুল বললাম গো। সাইনান্ড্রাস কাকে বলছে না, যখন হচ্ছে কি তোমার আহ, ইয়ে এনথার আর হচ্ছে কি তোমার ফিলামেন্ট এরা ফিউজ থাকছে, এনথার এন্ড ফিলামেন্ট, ঠিক আছে?
অ্যান্থার ফিলামেন্ট।
হ্যাঁ, আমি হচ্ছে কার্পেল বলে ফেলেছি। তাহলে এনথার আর ফিলামেন্ট যখন একসঙ্গে হচ্ছে কি ইউনাইটেড কন্ডিশনে থাকবে, হুম, সাইনান্ড্রাস, তখন হচ্ছে কি এটা কিউকারবিটা হবে। কারণ কিউকারবিটা তো তোমার হচ্ছে কি তোমরা জানো যে আহ, তোমার হচ্ছে কি একলিঙ্গ ফুল ধারণ করে, তাহলে সেখানে আবার এনথার আর কার্পেল কি করে একসঙ্গে থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে কি, হ্যাঁ তাহলে, হ্যাঁ তো সেক্ষেত্রে হচ্ছে কি তোমার আহ, বা- ও- এখানে হচ্ছে কি টেকনিক্যালি আমি একটু ভুল বলে ফেলেছিলাম।
হ্যাঁ স্যার, ফিমেল ফ্লাওয়ারে তো কুমড়োটা হচ্ছে।
তো এটা হচ্ছে অ্যান্থার আর ফিলামেন্ট হচ্ছে কি তোমার ফিউজ কন্ডিশন থাকলে তখন তাকে সাইনান্ড্রাস, আর যেটা আমি বলছিলাম সেটাকে বলা হয় গাইনান্ড্রাস, তাই না? তো সেটা, হ্যাঁ, সে- সেটা আলাদা।
গাইন্যান্ডাস।
চলো দেখো,
গাইনোস্টিজিয়াম আছে স্যার একটা।
হ্যাঁ ওটা হচ্ছে কি তোমার গাইনোস্টেজিয়ামের ক্ষেত্রে তার আবার ভাগ আছে গাইনান্ড্রাসের ক্ষেত্রে। হুম, চলো এবার হচ্ছে father of the Indian taxonomy is dash. Father of Indian taxonomy কাকে বলা হয়?
শান্তা শান্তাপুর।
এইচ সান্তাপু, অপশন হচ্ছে কি ডি, ঠিক আছে, অপশন ডি। চলো দেখো next, father family tree is represented by dash. আমরা যে ফ্যামিলি ট্রি বানাই, হুম, তো সেটা হচ্ছে কি আহ, তোমার হচ্ছে কি ক্লেডোগ্রাম বলা হয়, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর।
ক্লাডোগ্রাম।
চলো, what is the term given to a duplicate specimen of original type? Original টাইপের ডুপ্লিকেট স্পেসিমেনটাকে আমরা কি বলি?
আইসোটাইপ। আইসোটাইপ।
আমরা আমরা বলি আইসোটাইপ। চলো নেক্সট, এবার বলছে দেখো, polydelphous condition is found in dash. Polydelphous, monodelphous, diadelphous, polydelphous মানে বহু আহ, গুচ্ছ হচ্ছে পুংকেশর। তাহলে এই পলিডেলফাস আমরা কোথায় দেখতে পাবো? রুটেসির ক্ষেত্রে, ঠিক আছে, রুটেসি। চলো দেখো নেক্সট, Indefinite stamen are characteristics of the family dash. ঠিক আছে, যখন অসংখ্য পুংকেশর থাকবে, এরকম আমরা কোথায় দেখতে পাই? খুবই সিম্পল, এটা আমরা দেখতে পাবো মালভেসির ক্ষেত্রে, তাই না? মালভেসির ক্ষেত্রে আমরা ইনডেফিনাইট স্টেমেন আমরা দেখতে পাই। চলো question number twenty nine, systematics deals with dash. Systematics কার সঙ্গে ডিল করে? তাহলে the kind of and kinds and diversity of all organisms and the existing relationship among তোমার হচ্ছে themselves। Option হচ্ছে কি তোমার সি এরটা হবে, ঠিক আছে। চলো question number thirty, books Systema Naturae and Species Plantarum was were written by, এই দুটো বই কে কারা লিখেছেন?
Linnaeus.
Linnaeus, Carolus Linnaeus. Option A হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। দেখো তাহলে তিরিশটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে খুব ভালো করে হচ্ছে কি এই জিনিসগুলোকে তোমরা একটু রিভাইজ করে নেবে। হ্যাঁ, আমি পিডিএফ দিয়ে দিলে তোমরা পিডিএফটাকে ভালো করে পড়ে নেবে, উত্তরগুলো কোশ্চেনের সাপেক্ষে উত্তরগুলো একবার পড়ে নেবে, কেমন? বুঝতে পারলে সবাই যারা ক্লাস করছো? কমজনই আজকে ক্লাস করছি জানি না কেন, বুঝতে পেরেছো? রমিতা আজকে চুপ কেন?
হ্যাঁ স্যার।
রমিতা আজকে চুপচাপ কেন গো? যাই হোক,
হ্যাঁ স্যার।
আজকে উত্তর বলছো না, চুপচাপ হয়ে গেছো কি জন্য?
না স্যার, ভালো করে পড়া হয়নি এগুলো।
ভালো করে পড়ায়নি। তোমার তো জুলজি মনে হয় না?
হ্যাঁ স্যার, ওই আপনি আরেকটা টেস্ট দিয়েছেন, ওই টেস্টটা দিয়েছি, আর এইগুলো দেওয়া হয়নি।
ওটা কত স্কোর হলো তোমার?
Thirty nine.
Out of fifty?
তিন চারটে। হ্যাঁ, ওই বেশ দু চারটে পড়ার ভুলের জন্য মানে আর কি আনসার ভুল হয়ে গেছে, পরে খুব বাজে লাগছিল আর কি। প্রশ্নগুলো ভালো ছিল।
চলো এবার আমরা চলে আসবো পরের যে টপিক রয়েছে আমাদের, স্ট্রাকচার অফ I mechanisms.